নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাকুল, আসমান জমিনে যত মাখলুকাত রয়েছে সবগুলোই, এমনকি গর্তের পিপীলিকা এবং সমুদ্রের মাছ, সবাই মানুষকে কল্যাণকর শিক্ষা দান করে, অর্থাৎ দ্বীনের শিক্ষা দান করে। এমন ব্যক্তির ওপরে সবাই মিলে দরুদ পাঠ করতে থাকে, দোয়া করতে থাকে, কল্যাণের দোয়া। আসলেই আমরা যারা মাদ্রাসায় পড়ি না বা জেনারেল শিক্ষিত, কিন্তু দ্বীনের পথে থাকার চেষ্টা করছি, তাদেরকেও দ্বীনের জ্ঞান অর্জনের চেষ্টা সবসময় রাখতে হবে। তাহলে আপনিও দেখবেন যে এই ফজিলতগুলো পেতে থাকবেন প্রতিনিয়ত। আপনি যে সালাত আদা করছেন, একটু জানার চেষ্টা করতে হবে যে সঠিকভাবে আমি সালাতটা আদা করব। আপনি জাকাত দিচ্ছেন, জানার চেষ্টা করবেন, যে কোনো মাধ্যমে হোক, একজন আলেমের কাছে যেয়ে হোক, বই পড়ে হোক, বর্তমানে যে অনলাইন ব্যবস্থা রয়েছে, অনেক রকম ব্যবস্থা আছে, আপনি জ্ঞান অর্জনটা করার চেষ্টায় থাকলে এই ফজিলতটা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনে বুঝে দ্বীন ইসলাম মানার তৌফিক দান করেন, আমিন।